নমস্কার, আমরা অনুধ্যান করছি পরম পূজ্যপাদ স্মরণানন্দজি মহারাজের জীবনের কিছু বিশেষ ঘটনা। উনিশশো তেষট্টি সাল কলকাতার অদ্বৈত আশ্রমে তখন সারা দেশ জুড়ে স্বামীজির শতবর্ষের অনুষ্ঠান চলার জন্যে প্রকাশনার কাজে বিপুল চাপ এসে পড়েছিল। স্মরণানন্দজি মহারাজও সেই কাজের চাপের মধ্যে এসে পড়েন। ইতিমধ্যে তার ডেঙ্গু হয়, এর ফলে তার শরীর বেশ দুর্বল হয়ে পড়লেও কিছু করার ছিল না, কাজ করতেই হচ্ছিল। শতবর্ষ অনুষ্ঠানকে ঘিরে একটি সুন্দর ঘটনার কথা পরে মহারাজ স্মরণ করতেন। পার্ক সার্কাস ময়দানে এই অনুষ্ঠানে হিন্দুস্থানি ধ্রুপদী সঙ্গীত গাইবার জন্যে আমন্ত্রিত হয়ে এসেছিলেন বিখ্যাত গায়ক পণ্ডিত ওঙ্কারনাথ ঠাকুর। তিনি মঞ্চে গাইতে উঠেই বলেছিলেন যে উনিশশো ছত্রিশ সালে তার সৌভাগ্য হয়েছিল পিতার শতবর্ষে গান করার, আর উনিশশো তেষট্টিতে তার সৌভাগ্য হলো পুত্রের শতবর্ষে গান করার। অর্থাৎ তিনি শ্রীরামকৃষ্ণের শতবর্ষেও গেয়েছেন, আবার স্বামীজির শতবর্ষে গাইবার জন্যে এসেছেন। এদিকে উনিশশো তেষট্টির অক্টোবরে গম্ভীরানন্দজি মহারাজ বেলুড় মঠের মূল কার্যালয়ে চলে গেলেন সহ সম্পাদকের দায়িত্ব নিয়ে। তার স্থানে এসেছিলেন চিদানাথ চিদাত্মানন্দজি। এর কিছুদিন পরেই উনিশশো ছেষট্টি ডিসেম্বরে অদ্বয়ানন্দজি মহারাজ কামারপুকুর মঠের অধ্যক্ষের দায়িত্ব নিয়ে যাওয়ার ফলে স্মরণানন্দজি মহারাজকে অদ্বৈত আশ্রমের ম্যানেজারের দায়িত্ব নিতে হয়েছিল। উনিশশো আটষট্টিতে স্বামীজির শিকাগো বক্তৃতার প্ল্যাটিনাম জয়ন্তী উৎসব অনুষ্ঠিত হয়। অদ্বৈত আশ্রমের উপর দায়িত্ব পড়ে এই অনুষ্ঠানের একটি অংশ পরিচালনার। এগারোই সেপ্টেম্বর ক্যালকাটা ইনফরমেশন সেন্টারে একটি গ্রন্থ প্রদর্শনীর উদ্বোধন হয়। উদ্বোধন করেছিলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল শ্রী ধর্মবীর। স্বাগত ভাষণ দিয়েছিলেন স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। সভাপতির আসন গ্রহ গ্রহণ করেছিলেন ডক্টর রমেশচন্দ্র মজুমদার। প্রদর্শনীটি প্রায় এক সপ্তাহ চলেছিল। বঙ্গীয় সাহিত্য পরিষদ, যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রমুখ স্থান থেকে এটির সময়সীমা বাড়ানোর অনুরোধ আসে বা তাদের ক্যাম্পাসে অনুরূপ একটি প্রদর্শনীর আয়োজন করারও অনুরোধ এসেছিল, কিন্তু লোকাভাবের জন্যে তা করা সম্ভব হয়নি। সমস্ত অনুষ্ঠানটি পরিচালনার নেতৃত্ব দিয়েছিলেন স্বামী স্মরণানন্দজি মহারাজ।
কলকাতার অদ্বৈত আশ্রমের গ্রন্থাগারটি গড়ে তোলা, তাকে ঋদ্ধ করার ব্যাপারে মহারাজের ভূমিকা ছিল অসাধারণ। কলকাতার অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেসের স্টল থেকে বিভিন্ন দোকান ঘুরে ঘুরে তিনি অনেক বই সংগ্রহ করেছিলেন। উনিশশো আটষট্টির ডিসেম্বর মাসে অনন্যানন্দজিকে নিয়ে তিনি ভেলোর গিয়েছিলেন এবং সেখান থেকে দক্ষিণ ভারতের বেশ কিছু তীর্থ দর্শনও করেছিলেন। উনিশশো উনসত্তর সালে চিদাত্মানন্দজি বেলুড় মঠের মূল কার্যালয়ে চলে যান সহ সম্পাদকের দায়িত্ব নিয়ে। তার স্থল অভিষিক্ত হয়ে অদ্বৈত আশ্রমের প্রেসিডেন্টের দায়িত্ব নেন স্বামী বুধানন্দজি মহারাজ। এই সময় বেলুড় মঠের অনেক কাজের ক্ষেত্রে অন্যান্য আশ্রমের সঙ্গে স্মরণানন্দজি মহারাজের যোগাযোগের মাধ্যম হিসাবে কাজ করতেন। স্মরণানন্দজি মহারাজ তিনি যোগাযোগের মাধ্যম হিসাবে কাজ করতেন। যেহেতু তিনি পূজনীয় গম্ভীরানন্দজির সঙ্গে ছিলেন অনেক দিন, তাই অনেক আশ্রমের ক্ষেত্রেই এই সহায়তাটি তাকে করতে হতো। অদ্বৈত আশ্রমে থাকাকালীন তিনি বাংলা ভাষা খুব ভালোভাবে আয়ত্ত করেছিলেন। রবীন্দ্র সাহিত্য খুব ভালো করে তিনি পড়াশোনা করতেন। আগেই তিনি তামিল, ইংরেজি খুব ভালো করে জানতেন। নাসিক ও বোম্বেতে থাকাকালীন তিনি মারাঠি ভাষা, হিন্দিও খুব ভালো করে শিখে নিয়েছিলেন। ফলত একদিক থেকে মহারাজ হয়ে উঠেছিলেন বহু ভাষাবিদ এক সন্ন্যাসী। তিনি তিন মাসের ছুটি নিয়ে বিশ্রামের জন্যে মায়াবতীতে গিয়েছিলেন। এই সময় মায়াবতীতে অনেক প্রবীণ সন্ন্যাসীরা এসে উপস্থিত হয়েছিলেন। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ, ভরত মহারাজ, দয়ানন্দজি মহারাজ, ভূতেশানন্দজি মহারাজ, হিতানন্দজি মহারাজ, লোকেশ্বরানন্দজি মহারাজ এবং আরও অনেকে। মায়াবতীর আশ্রমের পক্ষে এই সময়কালটা ছিল খুবই অভাবনীয়। যদিও স্মরণানন্দজি মহারাজকে এদের থাকা প্রভৃতি ব্যাপারে খুব ব্যস্ত থাকতে হয়েছিল, কিন্তু আনন্দও ছিল অপরিসীম। একবার হিতানন্দজি মহারাজ স্মরণানন্দজি মহারাজকে বলেছিলেন যে তিনি উত্তর কাশীতে থেকেছেন, কিন্তু তার থেকেও মায়াবতীর আধ্যাত্মিক পরিবেশ উন্নততর। একবার পূজনীয় স্মরণানন্দজি মহারাজকে কাজের জন্যে একটি স্থানে গিয়ে চিতাবাঘের সম্মুখীন হতে হয়েছিল। এমনই ছিলেন তিনি কর্মবীর। নমস্কার।
Pranaram, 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।